নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন যে আমি kundri নিয়ে এসেছি বাজার থেকে। তো 200 গ্রামের মতন kundri নিয়ে এসেছে। এটা কিন্তু সবাই একদম পছন্দ করে না, সবাই বলতে কি আমার মনে হয় খুব কম লোকই পছন্দ করে এটা। তো এটাকে নিয়ে আজকে একটি রেসিপি বানাবো, খুব সুন্দর এবং মজাদার। আমার মনে হয় কেউ একবার খেলে সে কিন্তু বলবে না যে আমার kundri খেতে ভালো লাগে না। তো সেই জন্য একটি আলু পেঁয়াজ দুটো নিয়েছি আর 200 গ্রামের মতন আমি kundri নিয়েছি। তো সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাকে যেগুলো ছোট আছে সেগুলোকে দুভাগ করে নিচ্ছি, যেটা বড় আছে সেটা তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি এইভাবে মিডল থেকে মিডল বরাবর। আর সাইডেরগুলো কেটে অবশ্যই ফেলে দিতে হবে। তো এইভাবে আমি এগুলো সবগুলো কেটে নিয়েছি। আর এটা কিন্তু খুব একটা ঝামেলার মধ্যে হবে না, খুব তাড়াতাড়ি ইজি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অবশ্যই নো ডাউট খুবই ভালো লাগবে। আর এবার এখানে আমি আলুটাকে বড় একটা আলু সাইজে নিয়েছি, তো সেটাকে আমি দুভাগ করে নিচ্ছি। আবার সেই হাফটার আমি চার ভাগ করে একটা ত্রিকোণ শেপে জাস্ট যেমনই হোক একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো এগুলো সবগুলো আমার এক এক করে কাটা হয়ে গেছে। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এটাও আমি প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এটাকে কেটে নেওয়ার পর আমি এবার পেঁয়াজটাকে কেটে নিই। পেঁয়াজ আমি এখানে দুটো ছোট পেঁয়াজ নিয়েছি, কিন্তু আপনারা চাইলে কিন্তু বড় পেঁয়াজ ব্যবহার করতেই পারেন, পেঁয়াজের পরিমাণটা বেশি দিতেই পারেন। আর এটা আমি রাফলি চপ করছি, এটাই কিন্তু 2-3 ভাগ করেই আমি ছেড়ে দিচ্ছি, খুব কিন্তু সরু করে কাটার কোনো প্রয়োজন নেই। দেখুন আমার কাটা একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই খুব ভালো হবে, তাই একটু বেশি করে তেল নিলাম যাতে এগুলো ভাজতে হবে, সেই ভাজাটা যেন ঠিকঠাক প্রপার হয়ে থাকে। তো তেলটা গরম হওয়ার পর আমি এখানে kundri এবং আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব এটাকে। আঁচটাকে আমি হালকা রেখে তারপরেই আমি কিন্তু এগুলো ভাজছি, খুব একটা হাই ফ্লেমে ভাজছি না। আর ওপর থেকে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি যাতে আমার নুনটা এর ভেতরে ঢোকে এবং ভালো সেদ্ধ হয়। আর কিছুক্ষণের জন্য আমি 5 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করছি, যাতে এতে ভাজাটাও ভালো হবে প্লাস সেদ্ধও হয়ে যাবে। এবার আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ভাববেন না যে পেঁয়াজটা আপনার কাঁচা থেকে যাবে, পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে অটোমেটিকলি খুলে যাবে। এটাও ঢাকা দিয়ে দিলাম। দেখুন আলু, kundri, পেঁয়াজ সবই কিন্তু অল্প বিস্তর ভাজা কিন্তু হয়ে গেছে, খুব একটা কড়া করে ভাজিনি, এটা কিন্তু হালকার মধ্যে ভাজা হয়ে গেছে। আর দেখুন পেঁয়াজের খোলাগুলো কিন্তু খুলে আসছে। এবার এটাকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আবারও ওই কড়াইতেই আমি কিছুটা আরও পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন। তো সেটা দেওয়ার পর আমি এখানে একটা তেজপাতা এবং একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এরপর এটা ফোড়ন দেওয়ার পর আমি দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কার ঝালটা কিন্তু নিজেদের স্বাদ মতন রাখবেন, আর লঙ্কাটা কিন্তু অবশ্যই চিড়ে দেবেন, নতুবা কিন্তু লঙ্কা ফাটতেই পারে। আর এবার এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি 1 চামচের মতন রসুন বাটা ও 1 চামচের মতন আদা বাটা দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে এটাকে কষিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থেকে যায়। তো এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি।
এটা আমার দেখুন অনেকখানি কষানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি চিকেন মশলা এবং ধনে গুঁড়ো, একটু পরিমাণ জল। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার kundri এবং আলু এর মধ্যে আমি দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। আর দিচ্ছি ওপর থেকে টমেটো একটা গোটা, সেটাকে আমি লম্বা লম্বা কেটে রেখেছি। এটা যেন খুব বেশি না মিক্সড হয়ে যায় তার জন্য আমি একটু মোটা মোটা করে কেটে রেখেছি। দেখুন পুরো সবজিটা আমার মিক্স আপ হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করব, জল কিন্তু দেবো না, এটা কিন্তু শুকনো শুকনো হবে, তাই ঢাকা দিয়ে দিচ্ছি। এই জন্য জল দিইনি, এটার থেকে দেখুন জল বেরিয়েছে এবং এটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। তো প্লেটিংয়ের জন্য একদম রেডি। এটি কিন্তু রুটি, ভাত যে কোনো কিছুর সাথে খুবই সুন্দর একটি রেসিপি। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার মনে হয় না যে কুন্দ্রির প্রতি আর ঘেন্না আসবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং